নবী প্রেম, নবীর ভালোবাসা সাহাবায়ে কেরাম কিভাবে দিয়েছে, যার কোনো মেসাল, তুলনা, উদাহরণ দিতে যে আমরা নিজের বাসা শেষ করে দিয়ে দিতে পারবো, কিন্তু নবীর প্রেম নিয়ে আলোচনা করে শেষ করা সম্ভব না। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, আমরা আজকে যদি একটু মিলাদ পড়ি, একটু কিয়াম করি, দুরূদ সালাম জানাই, নবীর শান মান নিয়ে কথা বলি, তাতেই ফতুয়াবাজি শুরু হয়, ঠিক কি না কও? এটা বেদাত, এটা শিরক, এই সেই, এরকম ভাবে আমাদের ইমানের মধ্যে ভাইরাস ঢুকাতে চাচ্ছে, ঠিক কি না কও? আমরা আজকের এই নয়াকান্দি এই সুন্নি সম্মেলন থেকে ওই সমস্ত ভাইদেরকে বলবো, আগে কোরআন হাদিসকে রিচার্জ করে করে পড়ো, তারপরে নবীর প্রেম পাইয়ে যাইবা, ঠিক কিনা কন? অতএব নবীর শান মান নিয়ে খাটো হবে এরকম শব্দ, এরকম বাক্য, এরকম সেন্টেন্স উচ্চারণ করলে বাংলার মুসলমান তোমাদেরকে ছেড়ে দেবে? উড়ে এসে দূরে বসে আউলিয়া কেরামদের এই জমিনে বসে আল্লাহর নবীর শানে বেয়াদবি করবে, এটা আমরা ছেড়ে দিতে পারি? কথা বলেন, ছেড়ে দিতে পারি? আজকের এই সুন্নিয়ত সম্মেলন থেকে, আজকের এই নয়াকান্দি মাহফিল থেকে আমরা সেই আওয়াজ বিশ্বের জমিনে তুলতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুন, সবাই বলেন আমিন। আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসা দিবেন, ঠিক কিনা কন? এই মাদ্রাসাটা কাদের? আমাদের। সকলে বলেন কাদের? এই মাদ্রাসাটা যদি জাগে সুন্নিয়ত জাগবে, এই মাদ্রাসা জাগলে কোরআন চর্চা হবে, এই মাদ্রাসা জাগলে নবীর প্রেম এই এলাকায় ছড়িয়ে পড়বে, ঠিক কিনা কন? আপনারা কি সেটা চান কিনা? অতএব সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমার এলাকার মানুষ আছেন, আমাদের আত্মীয় স্বজনরা আছেন, আপনারা দুর্বার গতিতে এই মাদ্রাসাটা কিভাবে অত্র এলাকা, থানা, জেলা পর্যায়ে একটি আদর্শ মডেল মাদ্রাসা বানানো যায় সেই প্রত্যয় নিয়ে আমাদেরকে এগিয়ে।
আমার দোস্ত আমার, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, কুল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে, এই আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রসুল আরবিকে ইত্তেবা করার জন্য, তাকে অনুসরণ করার জন্য, তাকে মোহাব্বত ভালোবাসার করার জন্য সম্পূর্ণভাবে নির্দেশ প্রদান করেছেন।
এতে কোনো কোনো বিন্দু মাত্র এদিক সেদিক করার কোনো সুযোগ নেই, কারণ স্বয়ং আমার আল্লাহ কোরআনুল মধ্যে এই আয়াতে কারিমার দ্বারা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, আমার রসুলকে ইত্তেবা করলে আমি আল্লাহকে পাবি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই সম্পর্কে বুখারী শরীফের মধ্যে একখানা হাদিসে মুবারক বর্ণিত হয়েছে। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার পনেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই পৃথিবীর মধ্যে তোমার মা এবং বাবা, ছেলে এবং মেয়ে, তোমার আত্মীয় স্বজন, এমনকি তোমার যা কিছু অর্জন করেছ সব কিছুর চাইতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মোহাব্বত করলে তুমি ইমানদার হতে পারবে। যদি তুমি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে বিশ্বাস না করতে পারো এবং কি মোহাব্বত না করতে পারো, আনুগত্য না করতে পারো, তাহলে তুমি কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এই ঘোষণা আমার আপনার নবী সরকারে দো আলম হুজুরে আকরাম নূরে মুজাসসাম হাবিবে কিবরিয়া শাহে শাইন রিসালা, আমরা যাকে আল্লাহর পাওয়ার জন্য মডেল হিসাবে গ্রহণ করেছি, সেই নবীর নির্দেশ। বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরা গভীর মনোযোগ, আল্লাহ রব্বুল আলামিনকে মোহাব্বত করার জন্য উপায় হলো রাসূলুল্লাহকে ভালোবাসা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করতে হবে। এটার প্রমাণও আমরা হাদিস থেকে পেয়ে গেলাম। এখন আসি বাবাজিরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসবো সেটার উপমা অনুরূপ উদাহরণ আমাদের মধ্যে কি আছে, এটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করতে হলে, ভালোবাসতে হলে সেটাও আমাদেরকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী করতে হবে। এই বিষয়ে অসংখ্য অগণিত কোরআন ও সুন্নাহর মধ্যে বর্ণিত হয়েছে। বলুন না আলহামদুলিল্লাহ। বাবাজিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যে ভালোবাসবো সবচেয়ে বেশি এবং তাকে যে আনুগত্য করব, এটার উদাহরণ, এটার অনুরূপ বিস্তারিত আলোচনা আমরা কোরআন ও সুন্নাহ থেকে শুনব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন সবচেয়ে বেশি সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম থেকে আমরা যদি অনুসরণ করে চলতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসা সম্ভব হবে। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবেসেছিল এটা যদি আমরা মুসলিম শরীফের হাদিসের দিকে তাকাই তাহলে দেখতে পাবো। মুসলিম শরীফের দুই হাজার তিপান্ন নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বর্ণিত হয়েছে। ওই হাদিসে মোবারকের মধ্যে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরামগণ কেমন কষ্ট করছেন, কেমন ত্যাগ স্বীকার করেছেন, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার জন্য তারা কতটুকু উতলা হয়েছিল এটার প্রমাণ হাদিসের মধ্যে আসছে। সেই হাদিসটা কি? উহুদের যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েছে। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে তিনার দান্দান মোবারক শহীদ হয়েছে। উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আহত হয়েছিলেন, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। সেই সংবাদ যখন চতুর্পাশে ছড়িয়ে গেল, মুনাফিকরা যখন এই আওয়াজটা পৌঁছিয়ে দিল, এমন এক সময় একজন মহিলা সাহাবী তিনি শুনতে পেলেন আল্লাহর নবী এই দুনিয়ায় নাই। এই সংবাদটুকু শুনে তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন এবং তিনি অস্থির হয়ে গেলেন, তিনি পাগল পারা হয়ে গেলেন আল্লাহর নবীকে দেখার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য তিনি অস্থির হয়ে গেলেন। আল্লাহর নবীকে দেখার জন্য তিনি ঘর থেকে বের হয়ে দৌড়াতে লাগলেন। তিনি যখন সামনে অগ্রসর হলেন, সামনে অগ্রসর হওয়ার পরে সাহাবীদেরকে ডেকে বলে, আরে আমার সাহাবীরা, আর শুনেছি আল্লাহর নবী নাকি আজকে শহীদ হয়ে গেছে, আল্লাহর নবীকে দেখার আমার মনে আগ্রহ জেগেছে, আমি আল্লাহ নবীকে দেখতে চাই। এই কথা শোনার পরে সাহাবী আজমাইন বললেন, ওগো মহিলা সাহাবী শোনো, তোমার তো ভাই আজকের এই উহুদের ময়দানে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, তুমি তো আজকে সৌভাগ্যবান, কেননা তোমার আজকে ভাই শহীদ হয়ে গেছে, তুমি শহীদের বোন হয়ে গেছ। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, একজন শহীদের বোন হওয়া এটা বড় সৌভাগ্যের বিষয়, বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহিলা সাহাবীটা বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বলে তিনি দৌড়াতে লাগলেন আর বলতে লাগলেন, ওরা নবীর সাহাবীরা শোনো, আজকে আমার ভাই শহীদ হয়েছে, এটা আমার খুশির সংবাদ ছিল, কিন্তু আমি খুশি হতে পারলাম না। আমি শুনেছি আল্লাহর নবী নাকি শহীদ হয়ে গেছে, এই জন্য আমি পাগল পারা হয়ে দৌড়ে আসছি আল্লাহর নবীকে দেখতে। এই কথা বলে তিনি সামনের দিকে দৌড়াতে লাগলেন আর কাঁদতে লাগলেন। আরেকটু সামনে যখন তিনি অগ্রসর হয়ে গেলেন, সেখানে যাওয়ার পরে আবার কিছু সাহাবী ডেকে বলেন, ও আল্লাহর নবীর সাহাবী মহিলা শোনো, তোমার তো বাবা, যেই বাবা তোমাকে জন্ম দিয়েছেন সেই বাবা আজকে শহীদ হয়ে গেছে, তুমি শহীদের মেয়ে হয়ে গেছ। সুবহানাল্লাহ। এই খুশির সংবাদ শুনে ওই মহিলা সাহাবী বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা বলে তিনি বললেন, আজকে আমার বাবা শহীদ হয়েছে, এটা শুনে আমি খুশি হওয়ার কথা, কিন্তু আমি খুশি হতে পারলাম না। আমি শুনেছি আমার দয়াল নবী, মায়ার নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, অতএব আমাকে রাসূলুল্লাহর নুরানি চেহারা মুবারক দেখতে হবে। সুবহানাল্লাহ। এইভাবে তিনি অস্থির হয়ে দৌড়াতে লাগলেন আর কাঁদতে লাগলেন। বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরা, রাসূলুল্লাহর প্রেমিক কেমন ছিল এটার আর একটু সামনে দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মহিলা সাহাবী আবারও কাঁদতে কাঁদতে দৌড়াতে লাগলেন, সামনে আগাইতে লাগলেন। সেখানে যে কিছু সাহাবী তারপরে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, আল্লাহর নবী নাকি আজকে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি শুনতে চাই, আমি দেখতে চাই। সাহাবীরা বলে উঠল, ও আল্লাহর নবীর সাহাবী মহিলা শোনো, আজকে তোমার কলিজার টুকরা সন্তান এই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, তুমি আজকে শহীদের মা হয়ে গেছ, তুমি আজকে ভাগ্যবান, তোমার কপাল ভালো, তোমার সন্তান, যেই সন্তানকে দশ মাস দশ দিন তুমি গর্ভে ধারণ করেছিলে, সেই সন্তান আজকে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরাম, শুধু তাই নয়, এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই মহিলা বলে উঠল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বললেন, এরা সাহাবীরা, ওগো আল্লাহর নবীর সাহাবীরা শোনো, আমার সন্তান শহীদ হয়েছে, এই সংবাদটা শোনার পরে আমার মনে খুশি হওয়ার কথা ছিল, কিন্তু আমি খুশি হতে পারলাম না। আমি শুনেছি আমার দিনের নবী শহীদ হয়ে গেছে, আমার দিনের নবীকে আমাকে দেখতে হবে, আমাকে আমার নবীকে দেখাও। তোমরা যাই বলো না বলো, আমার মন ঠান্ডা হচ্ছে না, আমার কলিজায় দাউ দাউ করে আগুন জ্বলে নবীর প্রেমে। বলুন না সুবহানাল্লাহ। বাবাজি রাম, শুধু তাই নয়, এই কথা বলে তিনি সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। তিনি সামনের দিকে যাওয়ার পরে আবার কিছু সাহাবীর সাথে সাক্ষাৎ। ওই সাহাবীরা বলো, ওগো মহিলা সাহাবী শোনো, আজকের এই উহুদের ময়দানে তোমার প্রিয়তম স্বামী, যেই স্বামী তোমাকে বেশি মহাব্বত করত, ভালোবাসত, সেই স্বামী আজকে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, তুমি আজকে শহীদের স্ত্রী হয়ে গেছ। সুবহানাল্লাহ। তুমি একজন আজকে শহীদের স্ত্রী হয়ে গেছো, তোমার সৌভাগ্য, তুমি হাসরের ময়দানে আল্লাহর দরবারে বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। বাবাজি রাম, এই কথা শোনার পরে তিনি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বললেন, ও সাহাবীরা শোনো, আজকে আমার স্বামী মারা গেছে, আমি শহীদের স্ত্রী হয়েছি, এটা আমার খুশির সংবাদ ছিল, আমি খুশি হতাম, কিন্তু খুশি হতে পারলাম না। আমি শুনেছি আমার দয়াল নবী, মায়ার নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, এই জন্য শহীদ খুশি না হইয়া দৌড়াইয়া ছুটে আসছি। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, একজন মহিলা যার ভাই শহীদ হলো, বাবা শহীদ হলো, ছেলে শহীদ হলো, নিজের স্বামী সবচেয়ে প্রিয়জন তিনিও শহীদ হয়েছেন, তারপরও তিনি খুশি হতে পারলেন না। তিনি নবীর প্রেমে পাগল হয়ে যুদ্ধের ময়দানে ছুটে আসছে। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবাজিরাম, যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দেখতে পারে নাই, ডাক দিয়ে বলে, আরে সাহাবীরা, তোমরা যদি আজকে আমার নবীজির নুরানি চেহারা মোবারক না দেখাও, তাহলে আমি আজকে দুঃখে দুঃখে এই ময়দানে বিদায় নেব। অতএব বলো আমার নবী কেমন আছে? আমার নবীর নুরানি চেহারা মোবারক দেখাইয়া আমার কলিজাটাকে ঠান্ডা করো।
সম্মানিত হাজিরিন, তারাই ছিল নবী প্রেমিক। কেমন নবীর প্রেম! বাবার কথা শোনে নাই ভালো করে, মা ছেলের কথা শোনে নাই ভালো করে, সন্তানের কথা ভালো করে শোনে না, খুশি না হয়ে নবীর প্রেমে দৌড়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবাজিরা, আরেকটি এবার আসেন নবী প্রেমিকদের অবস্থা কেমন, আরেকটি প্রমাণ দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটা বুখারী শরীফের হাদিস, সম্ভবত আপনার দুই হাজার একুশ থেকে বাইশ হতে পারে। ওই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে আজমাইন কেমন মোহাব্বত করতেন সেটা বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। সেটা হলো কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী যার নাম হলো উরওয়া ইবনে মাসউদ, তিনি এখনো ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তিনি কুরাইশদের পক্ষ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হুদাইবিয়ার সন্ধির জন্য গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। হুদাইবিয়ার সন্ধি, এটা হলো দেশ সংস্করণ, দেশ কিভাবে চলবে এটার নীতিমালা, তারা কিভাবে চলতে হবে, মুসলমান কিভাবে চলবে, হিন্দু মানে খ্রিস্টানরা কিভাবে চলবে, কাফের মুশরিকরা কিভাবে চলবে, এটার দিক নির্দেশনা যেখানে লেখা থাকবে এটাকে বলা হয় চুক্তি সন্ধি। আর ওই চুক্তি সন্ধির মধ্যে যেই ব্যক্তিটা এসেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো উরওয়া ইবনে মাসউদ। তিনি এখন ইসলাম গ্রহণ করেন নাই, চুক্তি সম্পূর্ণ করে আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবীর দরবার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে ওই কাফের মুশরিকরা বলতেছে, উরওয়া ইবনে মাসউদ, তুমি তো তাদের কাছে গেছো, ওই মুহাম্মদের শুনেছি অনেক তাদের অনুসারী হয়েছে, তাদের অবস্থাটাকে একটু বলো। উরওয়া ইবনে মাসউদ বলে, শোনেন, আমি পৃথিবীর এমন কোনো বাদশা নাই, এমন কোনো রাজা নাই যার সাথে আমি সাক্ষাৎ করি নাই, যার সাথে আমার কথাবার্তা হয় নাই, এরকম কেউই নাই। সকলের সাথে আমি সাক্ষাৎ করেছি, কথা বলেছি, ওঠা বসা করেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতেরা তাকে এত ভালোবাসে, এত মোহাব্বত করে, যেটা আমি আর কোথাও দেখি নাই। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘটনাটা বর্ণনা করলেন যে শোনো, আজকে এই যে আমি কি আর বলবো, আমার ভাষা নেই, তারপরেও একটা কথা মনে রাখো, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি যদি মোহাব্বত করে থাকে তারাই হলো মুহাম্মদের অনুসারী। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদের অনুসারীদের চেয়ে আর কেউই বেশি ভালোবাসতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন।